আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে চল্লিশ জায়গায় শপথ করে বলেছেন। সেই শপথগুলো জেনে নেই যে মহান আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কি কি শপথ করেছেন, দেখে নিন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে চল্লিশটি শপথ করেছেন। সেই চল্লিশটি শপথ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা দেখে নিন। দেখে নিন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে চল্লিশটি স্থানে চল্লিশটি জায়গায় শপথ গ্রহণ শপথ করেছেন। সেই মহান আল্লাহ তাআলার শপথ আমি আপনাদেরকে দলিল সহকারে দেখাচ্ছি, আপনারা দেখে নিন, নিজে পড়ুন এবং অন্যকে পড়ার সুযোগ করে দিন।